আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশি যে অধ্যায়টা রয়েছে সে অধ্যায়ের আজকের পর্ব নম্বর তেইশ। বাচ্চারা কি পর্ব নম্বর তেইশ? আজকের পর্ব আজকের পর্ব আংশিক ভগ্নাংশ প্রকাশের দুই নম্বর নিয়ম নিয়ে আজকে আমরা আলোচনা করব। আংশিক ভগ্নাংশ করার প্রথম শর্ত হচ্ছে যে আংশিক ভগ্নাংশের অঙ্কগুলো করতে গেলে ধরে নিয়ে করতে হয়, ধরার কৌশলটা কিন্তু তোমাদের অ্যাকুরেটলিভাবে বুঝতে হবে। যদি তোমরা আংশিক ভগ্নাংশের অঙ্ক সলভ করতে চাও এবং কিভাবে অঙ্কটা ধরে নিয়ে করতে হয় এটা তোমরা আন্ডারস্ট্যান্ড হও বা বুঝতে পারো, তাহলেই কিন্তু আংশিক ভগ্নাংশের অঙ্ক তোমরা একদম ইজিলিভাবে করতে পারবে। বাচ্চারা চলো আজকে আমরা আলোচনা করব প্রকৃতি প্রযুক্তিতে বহুপদী রাশি। তোমাদের বইয়ে দেখবে একশো আট নম্বর পেজ এবং আজকের পর্ব নম্বর তেইশ। কি আংশিক ভগ্নাংশ প্রকাশের নিয়ম টু। এর পূর্বের ক্লাসে ক্লাসে বাইশ নম্বর পর্বে আমরা আংশিক ভগ্নাংশ প্রকাশের নিয়ম দুই নিয়ে আলোচনা করছি। এই এইবারে আলোচনা করে নিয়ম নম্বর এক নিয়ে আলোচনা করছি, এবারে দুই নিয়ে আলোচনা করবো। বাচ্চা লক্ষ্য করো, যখন হরে বাস্তব ও একঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে, তাহলে হরে দেখো উপরে একটা লব, নিচেরটা হচ্ছে হর, হরে হচ্ছে বাস্তব এবং একঘাত বিশিষ্ট উৎপাদক উৎপাদক থাকে এবং সেগুলোর পুনরাবৃত্তি হয়। কি সেগুলোর কি হয়? পুনরাবৃত্তি হয়। তখন তখন পুনরাবৃত্তির জন্য একটি করে আংশিক ভগ্নাংশ হবে এবং প্রত্যেক আংশিক ভগ্নাংশের ভিন্ন ভিন্ন ধ্রুবক থাকবে। বাচ্চার কি যখন হরে বাস্তব এবং একঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে, মাস্ট তোমাদের বুঝতে হবে যে হরে যে উৎপাদকটা থাকবে সেটা বাস্তব এবং একঘাত বিশিষ্ট। লক্ষ্য করো, প্রথম ভগ্নাংশের দিকে যদি আমরা লক্ষ্য করি, দেখো এটা লব, নিচেরটা হর, এটা একটা প্রকৃত ভগ্নাংশ, হান্ড্রেড পার্সেন্ট এটা একটা প্রকৃত ভগ্নাংশ। দেখো এই যে হরে একঘাত বিশিষ্ট, এটার ঘাত কত এক, এটার ঘাত কত এক, একঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে এবং সেগুলোর যদি পুনরাবৃত্তি হয়, কি দেখো এটাও একঘাত বিশিষ্ট উৎপাদক, এটাও একঘাত বিশিষ্ট উৎপাদক, that is এটার পুনরাবৃত্তি হবে। তবে প্রত্যেক আংশিক ভগ্নাংশের জন্য ভিন্ন ভিন্ন ধ্রুবক থাকবে। তাহলে আমরা এটাকে কেমনি প্রকাশ করবো বাচ্চা লক্ষ্য করো, যদি এই টাইপের অঙ্ক থাকে যে হরে একঘাত বিশিষ্ট উৎপাদক, দেখো এটার ঘাত কত এক, এটার ঘাত কত এক, সেক্ষেত্রে আমরা প্রকাশের নিয়মটা কি, প্রথমে আমরা লিখবো হচ্ছে এ ডিভাইডেড, দেখো এটা আছে x minus one all square, বাচ্চারা কি x minus one all square, এটাকে আমরা একবার লিখবো এক্স মাইনাস ওয়ান এবং একবার লিখবো হচ্ছে x minus one all square আকারে, রাইট? তাহলে এটাকে প্রথমত আমরা লিখতে পারবো শুধুমাত্র এক্স মাইনাস ওয়ান প্লাস, যেহেতু এটা স্কোয়ার আছে দুইটা আছে, সুতরাং আমরা আবার লিখবো b divided x minus one all square এবং সবার শেষে আছে দেখো এক্স মাইনাস টু, এটা হবে c divided x minus two. একটু মনোযোগ সহকারে দেখো যে প্রথমে দেখো x minus one all square, তাহলে এক একবার কেমন লিখবে, এটা একটা ধ্রুবক এ, এ ডিভাইডেড মানে শুধু যেটা দেওয়া থাকবে সেটা এক্স মাইনাস ওয়ান, তারপরে স্কোয়ার সহ এবং সবার শেষে যেটা থাকবে সেটা। তাহলে আমরা প্রকাশ করতে পারলাম a divided x minus one plus b divided x minus one all square plus c divided x minus two. পরেরটার দিকে লক্ষ্য করো বাচ্চারা যে three x minus five divided x into x minus three all square, তাহলে দেখো হরে একঘাত বিশিষ্ট উৎপাদক এবং সেগুলোর পুনরাবৃত্তি, তাই না? সো আমরা এটাকে লিখতে পারবো এ ডিভাইডেড প্রথম যে মানটা আছে সেটা এক্স প্লাস, বাচ্চারা দেখো এটা কিন্তু স্কোয়ার আছে, তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার থাকবে কি বাচ্চারা কি ব্র্যাকেট দিয়ে স্কোয়ার থাকবে, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার থাকলে শুধু একবার লিখবো, ব্র্যাকেট সহ একবার। সো আমরা এখানে এটাকে লিখতে পারবো b divided X minus three plus C divided X minus three all square. মনে রাখবা, ব্র্যাকেট দিয়ে যখন স্কোয়ার দেওয়া থাকবে, কি ব্র্যাকেট দিয়ে যখন স্কোয়ার দেওয়া থাকবে তখন শুধু একবার এবং ব্র্যাকেট সহ একবার। এখন তিন নাম্বারটার দিকে যদি আমরা লক্ষ্য করি, এখানে দেখো যে X plus two divided X minus one X square minus one, এটার একটা ব্যাপার আছে যে এটা কিন্তু উৎপাদক করা যায়। সো আমরা এটাকে লিখতে পারবো X plus two divided X minus one, আর এটার উৎপাদক করলে কি হবে বাচ্চারা, X plus one into X minus one. এখন দেখো এটাকে যদি আমরা আরেকটু সাজায় লিখি তাহলে কি হবে যে X plus two divided X minus one, দেখো দুইটা হয়েছে, একটা একটা দুইটা, তাহলে আমরা লিখতে পারবো X minus one all square into X plus one. এখন এটাকে কিন্তু আমরা কি করব, আংশিক ভগ্নাংশে প্রকাশ করবো, that is এটাকে আমরা ধরে নিব। সো এটা বোঝার জন্য আমি এই পাশটা মুছে দিচ্ছি, দিয়ে ওইটা আমি আবার আবার লিখতেছি। দেখো বাচ্চারা কি, এই যে তিন নাম্বারটা, এটা আমরা লিখতে পারবো X plus two divided X minus one all square into X plus one. এই যে তিন দাগ, তিন দাগ কথার অর্থ হচ্ছে অভেদ চিহ্ন, বাচ্চারা কি অভেদ চিহ্ন। তাহলে এটা কিভাবে লিখতে পারবো, প্রথমে এ ডিভাইডেড টু ব্র্যাকেট ছাড়া একবার X minus one plus bracket সহ একবার B divided X minus one all square plus C divided X plus one. বাচ্চারা এইভাবে আমরা কিন্তু এক আংশিক ভগ্নাংশে কিভাবে ধরতে হয় সেই ধরার নিয়মটা আমরা আজকের পর্ব নম্বর দুয়ে কিন্তু আমরা এই যে প্রকৃত ভগ্নাংশের দুই নম্বর নিয়ম, অর্থাৎ আংশিক ভগ্নাংশের অঙ্কগুলো করতে গেলে যে টাইপগুলো দরকার, আশা করি আমার প্রত্যেকটা ক্লাস যদি তোমরা ফলো করে, যেমন প্রথম মানে আংশিক ভগ্নাংশ রিলেটেড যতগুলো ক্লাস আছে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তোমরা আংশিক ভগ্নাংশ প্যানের মতো ক্লিয়ার হবে। আর আমার ক্লাস ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।